আসসালামু আলাইকুম, আমি সাবিকুন নাহার আবারও একটা ছোট্ট নিউ blog নিয়ে এসেছি। আশা করছি প্রতিদিনের মতো আজকের ব্লগটিও ভালো লাগবে আপনাদের। আজকের ব্লগে শেয়ার করব আমার সাপ্তাহিক বাজারগুলো। তো মাছ থেকে শুরু করে ইন টোটাল যে কাঁচা বাজার সব কিছুই শেয়ার করব। মাসের প্রায় শেষ, তো আমার শেষের দিকেই এই বাজারটা করা হয়েছে, কারণ বাসায় বাজার মাছ তরকারি সব কিছুই শেষ হয়ে গিয়েছিল। তো সেক্ষেত্রে এখানে আমি দুইটা ইলিশ মাছ কিনেছি। দুইটা ইলিশ মাছে এক কেজি ওজন হয়েছিল, আর বেশি বড় সাইজ ছিল না, একটা মোটামুটি ভালো ডিম হয়েছিল। আর ছোট চিংড়ি মাছ, এত ছোট ছোট চিংড়ি মাছ তাও এক হাজার টাকা কেজি ভাবা যায়। আর এত ছোট ছোট ইলিশ মাছ তাও এক হাজার টাকা কেজি। জানি না কি খাবো, কি করব, কিভাবে চলবো জানি না আসলে। তো দেখতে পাচ্ছেন কাঁচা তরকারির ভিতর লাউ এনেছি, চিচিঙ্গা এনেছি, কয়েক পদের শাক এনেছি, লাল শাক। তারপর এটাকে লাফা বলে, তবে আমাদের দেশে এইরকমই বরবটি হয়, সেক্ষেত্রে আমি বরবটি বলি। বেগুন, কাঁচকলা, শসা, মানে টুকটাক আমার পছন্দের যা যা তরকারি ছিল সেগুলোই কেনাকাটা হয়েছে। তো তরকারিগুলো বেশিরভাগটাই দেখা যায় আপনার ভাইয়া এনেছে, আর আমিও করেছি টুকটাক কিছু। আর শুকনা বাজার থেকে শুরু করে মাছ তরকারি সব কিছু প্রায় আমারই করা হয়। এটা লজ্জার কিছু নেই, কারণ আমার সংসারের কাজগুলো আমি করতে ভালোবাসি, আর সেও ভালোবাসে। সেও করে না সেরকমটা নয়, সেও করে। তো এখানে পোলাওর চাল এনেছি, মাসিক যা যা লাগে আর কি, লাগলে পরে আবার আনবো। প্রায় দুই কেজি পোলাওর চাল না যেন তিন কেজি এনেছি সরি। আর জিরা, ধনিয়া, আদা, রসুন থেকে শুরু করে পেঁয়াজও এনেছিলাম, তারপর ডাল, ইন টোটাল সব কিছু এনেছি। আর সব কিছু প্রায় শেষ হয়ে গিয়েছিল। আর আপনার ভাইয়া বলল যে ঠিক আছে, যেহেতু সব কিছু শেষ হয়ে গিয়েছে, মাসের প্রথমে বাজারটা করাই লাগবে। তো সেক্ষেত্রে সে আমাকে টাকা দিল যে নাও, এটা দিয়ে আর কি মাসের প্রথমে বাজারগুলো করে আনো। তো সেক্ষেত্রে করে আনা। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন এভাবেই যেভাবে করে আসতেছেন। আর নতুন পুরাতন সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও অন্য কোনো দিন নতুন একটা ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।